বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে ত্রিপুরা এবং আগরতলা এবং অন্যান্য স্থানগুলিতেও ব্যাপক হারে প্রতিবাদ মিছিল গড়ে তোলা হচ্ছে, যাতে বাংলাদেশে হিন্দুদের, সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার কিছুটা কমানো যায়, সরকারের টনক নড়ানো যায়, যাতে করে বাংলাদেশ পর্যন্ত বা বাংলাদেশের সরকার পর্যন্ত এই খবরটা পৌঁছানো যায় যে তারাও মানুষ এবং তাদের স্বাধীনভাবে বাঁচা অধিকার আছে। বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর নির্যাতনের বিরুদ্ধে ত্রিপুরায় সাম্প্রতিক সময়ে বেশ কিছু প্রতিবাদ এবং মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই ধরনের মিছিলগুলির লক্ষ্য হল প্রতিবেশী বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষত হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনাগুলির প্রতিবাদ জানানো এবং আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করা। ত্রিপুরার রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন স্থানে সংগঠিত এই মিছিলগুলিতে বহু মানুষ অংশগ্রহণ করছে। মিছিলকারীরা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে স্লোগান দিচ্ছে এবং ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রতি কূটনৈতিক চাপ সৃষ্টি করার আহ্বানও জানায়। কিছু প্রতিবাদীকারীরা দাবি করেছেন এই যে বিভিন্ন ধরনের নির্যাতন বন্ধে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত। এই আন্দোলনে বিভিন্ন হিন্দু সংগঠক, নাগরিক সমাজ এবং রাজনৈতিক নেতারাও অংশগ্রহণ করেছেন। তাদের বক্তব্য এই যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ শুধু ধর্মীয় সংখ্যালঘুদের অস্তিত্বের জন্য একটা হুমকি নয়, এটা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি উদ্বেগের কারণ। মিছিল চলাকালীন শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তা বাহিনী তৎপর ছিল এবং কোনো বড় অশান্তি বা সহিংসতার ঘটনা এখানে ঘটেনি বলেই জানা গেছে। এই ধরনের প্রতিবাদ শুধু ত্রিপুরায় নয়, ভারতের অন্যান্য সীমান্তবর্তী রাজ্য এবং শহরগুলিতে সংখ্যালঘুদের প্রতি সমর্থন দেখানোর জন্য অনুষ্ঠিত হওয়াটা উচিত।
ওদের উপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, ওদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, শিক্ষকদের, যারা হিন্দু শিক্ষক আছে ওদেরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, বহু হিন্দুকে হত্যা করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পূজা করার উপর নিষেধাজ্ঞা করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দুর্গাপূজা করার উপর। এর প্রতিবাদে আমরা এই Forum for Protection of Minorities in Bangladesh এই সংগঠনের উদ্যোগে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করব। মিছিল হবে মৌন মিছিল হবে এবং পরবর্তী সময় আমরা ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাজ্যপালের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের বিভিন্ন পদক্ষেপ আছে, পর্যায়ক্রমে এগুলো করব। আজকে প্রথম পর্যায়ে আমরা একটা শহরে আমরা একটা বড় মিছিল করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক এসছে, স্বতঃস্ফূর্ত প্রণোদিতভাবে আমাদের লোক এসছে।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।